ভালোবাসা সীমাহীন। যদি কাউকে মন থেকে ভালোবাসা যায়, তখন সেই ভালোবাসা কোনো বিধিনিষেধ, সীমানা কোনো কিছুই মানে না। ভালোবাসা প্রকাশের জন্য মানুষ অনেক ব্যাকুল হয়ে ওঠে। তবে ক্রোধও কিন্তু ভালোবাসারই পরিপূরক, যার কোনো সীমা নেই। ঠিক একইভাবে ক্রোধ প্রকাশের জন্য মানুষ উত্তেজিত হয়ে ওঠে, আর ক্রোধের সেই প্রকাশ অতীব ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। কিন্তু ভালোবাসার প্রকাশ সে তো কোমল স্নিগ্ধ রূপ, তবে তার পরিণতি? আসুন আজকের গল্পের মাধ্যমে এর উত্তর খুঁজি। এক লোক তার ব্র্যান্ড নিউ গাড়িটি পরিষ্কার করছিলেন। এই সময় তার ছয় বছরের মেয়ে পাথর হাতে গাড়িটির কাছে যায় এবং গাড়ির একপাশে পাথর দিয়ে আছড়িয়ে কিছু লেখে। লোকটি যখন দেখতে পায় তার মেয়ে গাড়ির গায়ে আঁচড় কাটছে, তখন সে রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে এবং মেয়েটির হাতে আঘাত করে। পরে মেয়েকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর তিনি জানতে পারেন যে তার মেয়ের হাতে একাধিক ফ্র্যাকচার হয়েছে। হাসপাতালের বিছানায় শুয়ে মেয়েটি যখন প্রচণ্ড ব্যথায় তার বাবাকে জিজ্ঞেস করে, বাবা, আমার হাত কবে ঠিক হবে? তখন লোকটি নির্বাক হয়ে পড়ে। সে তার গাড়ির কাছে ফিরে যায় এবং রাগে গাড়িটিকে অসংখ্যবার লাথি মারে। সে তার মেয়েকে কতটা নিষ্ঠুরভাবে আঘাত করেছে তা ভেবে অত্যন্ত কষ্ট পায় এবং গাড়ির সামনেই মাটিতে বসে পড়ে। এ সময় তার চোখ যায় গাড়ির সেই অংশে যেখানে তার মেয়ে পাথর দিয়ে আঁচড় কেটেছিল। সেখানে লেখা ছিল, বাবা, আমি তোমাকে ভালোবাসি। বোঝা গেল ক্রোধ এবং ভালোবাসার কোনো সীমা নেই। তবে ক্রোধের বহিঃপ্রকাশ খুবই ভয়ঙ্কর, যা সীমাহীন ভালোবাসাকেও আঘাত করতে দুবার ভাবে না। তাই সকলের কাছে অনুরোধ, রাগের মাথায় এমন কিছু করবেন না কখনো যা আপনার ভালোবাসার মানুষটিকে ধ্বংস করে দেয়। আজকের পডকাস্ট কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এমন অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের গল্প সবার কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।